Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Puchu.
Happy birthday.
Happy birthday to you.
অবাক হয়ে গেছে বুঝ করে।
হাততালি, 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 হাততালি।
আজকে পুচকির birthday, পুচকিকে আমরা birthday করতে চলেছি। জানি যে পুচকুনি ঘুমাবে, কিন্তু এই মুহূর্তটা তার পাবো না, একটা বছর পর পাবো। ও বরং আবার পাঁচ মিনিট পর ঘুমিয়ে যাবে, কিন্তু বারোটা বেজে গেলে এই মুহূর্তটা পাবো না।
হ্যাঁ, পাবো না।
সেই জন্য আমরা সবাই মিলে খাবার টাবার কাজ টাজ ছেড়ে দিয়ে চলে এসেছি হ্যাপি বার্থডে করতে। আজ এখন হচ্ছে এগারো তারিখ রাত বারোটা, মানে বারো তারিখ হয়ে গেছে পুচকির বারোই সেপ্টেম্বর birthday।
Happy birthday.
চলো কালকে আবার একটা নতুন ভালো ব্লগ আমাদের আসতে চলেছে, birthday blog.
Birthday vlog,
Birthday vlog.
birthday vlog, happy
শেষ করে
Happy birthday.
birthday.
স্কুলের থেকে নিয়ে এসছে, রিন্টু ছাড়তে গেছিল তখন। আর লাগবে না, অনেকক্ষণ ঘুমাতে, পুচকুনি বেশি ঘুমায় না। বার্থডে কালকে দেখানোই হয়নি, আজ সকাল থেকে ব্যস্ত। পুচকুনি এখন ভাত খাচ্ছে। এই পুচকুনি, পুচকুনি। আর চিন্টু বাবা জামাইদা চলে এসছে, বুঝতেই পারছে এখন কটা বাজছে। আমাদের বাড়িতে আজকে আরেকটা ছোট পুচকুনি এসছে, এই দেখো স্মিতা। আমি ভেবেছিলাম যে আমি আগের জন্মে খুব একটা বজ্জাত শাশুড়ি ছিলাম, যার জন্য মেয়েরা আমাদেরকে ভালোবাসে না, কিন্তু দেখো এখন পুচকুনিগুলো সব আমার কাছে। তার মানে আমার ধারণা ভুল ছিল। যাদের থাকার এমনিই থাকবে, আর যাদের থাকার নয় কোটি ভালোবাসা দিয়ে দিলেও, কোটি কোটি ভালোবাসা দিয়ে দিলেও থাকবে না, তাই না? আজকে birthday আর তার উপরে বৃহস্পতিবার, ওই জন্য সকাল থেকে একদম ব্লগ করতে পারিনি। রান্না বান্না কমপ্লিট করে দিলাম, এবার তোমাদেরকে দেখাবো কি কি রান্না হয়েছে, তারপর আমার মুখ দেখাবো, ঠিক আছে? এখানে আছে আমড়ার চাটনি। এই আমড়াটা হচ্ছে দিদির ঘরের আমড়া। সেদিন বার্থডেতে আমড়ার চাটনি খেয়ে আমি আমড়া লাভার হয়ে গেছি। ওটা দিদিকে বলেছিলাম, দিদি নিয়ে এসছে। আর শাক ভাজা করেছি, শাকটা কম হয়ে গেছিলো ওই জন্য ওতে বেগুন দিয়ে দিয়েছি, আলু পোস্ত, মুগের ডাল উচ্ছে দিয়ে আলু ভাজা, বেগুন ভাজা, তিন রকমের ভাজা হয়ে গেল, মানে শাক ভাজা, বেগুন ভাজা আর আলু ভাজা। এইদিকে আছে পাবদা মাছ, মিষ্টি, আর এখানে আছে কি মাছ বলে এটাকে, ভেটকি মাছ।
আর ভাত এখনো ফুটছে। ফ্রেন্ডস গুড আফটারনুন। এখন ঘড়িতে বাজছে দুটো দশ। আজ হচ্ছে বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকে তো ফুচকির birthday. সকাল থেকে একটুখানি রান্না বান্নায় ব্যস্ত ছিলাম, পুজো করে এসে রান্নাঘরে ঢুকে পড়েছি। অস্মিতা এসছে, অস্মিতার সঙ্গেও আমি একটুখানি কথা বলতে পারিনি, মুখের অবস্থা দেখো কি অবস্থা। একটুখানি সিঁদুর ঠেকিয়েছি আর চলে এসেছি। রাতে প্রোগ্রাম রাতেই হবে, দিনে এইটুকুই আয়োজন হয়েছে। এই দেখো পুচকুনি এসছে, পুচকুনি দেখছে কি বলছি আমি, আয়ুষ্মিতাও দেখছে আমাকে যে আন্টিরা কত বক বক করছে।
পুচকুনি খাওয়া দাওয়া করছে,
এই দেখো
পুচকুনি খাওয়া দাওয়া করছে। আমি একটা নতুন নাইটি পরে নিয়েছি আজ birthday বলে।
গত বছর birthday হয়নি, এই বছর বার্থডেটা আবার হচ্ছে। না বার্থডেটা আস্তে আস্তে ছেড়ে দেবো, কারণ এখন সব বাচ্চা হয়ে গেছে তো, বাচ্চাদেরই বার্থডেটা এখন বড় করে মানানো হবে। ছোট ছোট বাচ্চাদের, এখন বাচ্চার মাদের আর হবে না।
বাবা মাদের বিবাহ বার্ষিকী আর বাচ্চাদের birthday,
হ্যাঁ ওইটাই আমরা ঠিক করেছি। কিন্তু এইবারে যেহেতু ফুচকি আমার কাছে আছে ওই জন্য কিছু করব না, ওই জন্য এই বছরটা করলাম। এটা আমাকে রূপা অ্যাডভাইস দিয়েছে যে এইগুলো এবার আস্তে আস্তে কম কর, তাহলে দেখবি তোদের মধ্যে আর ঝগড়া ঝামেলা অশান্তি কিচ্ছু হবে না। তো সেই জন্যই এই বছরটায় ফুচকির বার্থডেটা করছি। আর ঘরে করবো না, হয়তো কিছু যদি ভালো লাগলো একটুখানি মিষ্টি, একটুখানি হয়তো একটা তরকারি রান্না করে হয়তো ওদের বাড়ি পাঠিয়ে দেবো, যেমন দিদির ওই ওইভাবেই করা হয়, একটা কেক পাঠিয়ে দিলাম, এই রকম করে, মানে যত কম করা যায়। তো চলো এবার সবাইকে খাবার দেবো, পুচকুনির খাওয়া হোক, তারপর পুচকুনির মা খাবে। আমার দিদি কাজ করতে করতে হয়রান আমার সাথে, এতক্ষণে স্নান করতে যাচ্ছে।
এবার চললাম আমি চান করতে।
বড় বোনের অনেক দায়িত্ব পালন করেছে, আমার সাথেও অনেক হেল্প করে দিয়েছে, আর ফুচকির বার্থডেতেও অনেক কাজ করেছে।
তাই চানটা সেরে আসি, তারপর আবার দেখা হবে তোমাদের সাথে।
হ্যাঁ ঠিক আছে, আসো। খাবার সাজানো হয়ে গেছে। এই দেখো পায়েসটা সুজিত বানিয়ে এনেছে, একদম পায়েস তো নয়, এটাকে বলে
রাবড়ি।
পরমাণু, মানে একদম পরমান্নই, একদম কি বলে এটাকে চ্যাট চ্যাট পায়েস, দারুণ করেছে। একটু নাম করে দিলাম, সুজিত শুনবে তো। সত্যি খুব ভালো হয়েছে, কিন্তু সুজিতের জন্য একটু নামটা বেশি করে করে দিলাম। এখানে আছে মিষ্টি দই আর চাটনি, এই ইয়ে মিষ্টি, আর এখানে আছে চাটনি, আমড়ার চাটনি, এগুলো সব দেখালাম।
ওর মা বাবা,
এই যে সাজিয়েছি কেমন সেটা বলো।
খুব সুন্দর,
খুব সুন্দর। দুই জামাইবাবু দুই পাশে, এই যে একজন আর এই যে একজন, আর এইদিকে বসবে শালি, ঠিক আছে? এই যে birthday গার্ল, পুচু বসে পড়ো, একটুখানি তোমাকে আমি আশীর্বাদ করে নিই, তারপর তুমি খাওয়া শুরু করবে, অনেক বেলা হয়ে গেল।
সামনে ক্যান্ডেল। কোলে আছে পুটকু।
হুম, পুচকুকে নিয়েই থাকো, এই বছর জন্মদিনে ফার্স্ট তো, পুচকুকে নিয়ে।
এই হ্যাঁ,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Puchu, happy birthday to you.
to you, Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
ভালো থাকো, ভালো সুস্থ থাকো, আর পুচকুনিকে ভালো করে মানুষ করো, তাই না?
সুস্থ থাকো, মানুষ করো। এই তো,
আর পুচকুনিও আমাদের খুব
এই
দেবো মামকে ধুয়ে দেবো।
শান্তশিষ্ট হয়ে যেমন ইয়ে হয়, তোমাকে না জ্বালাই বেশি, তাহলে মায়ের মাথা গরম হয়ে যাবে আর দুমদুম করে দু কিল খেয়ে যাবে, তার থেকে বরং ঠান্ডা ঠান্ডা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
এই নাও, এবার দিদি করবে, করে নাও, আমি একটু পায়েস খাইয়ে দিই।
কুল কুল ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ, আমি খুব বক বক করি, ফ্যান চালাতে হবে, গরম আছে তো, ফ্যানটা চালিয়ে না,
হ্যাঁ,
একটু প্রণাম করো।
প্রদীপটা নিয়ে যাবে। আচ্ছা খেয়ে নাও, তারপর পরে উঠে সবাইকে প্রণাম করে দেবে, ঠিক আছে?
আগেই করবে।
দেখি তুই পুচকুনি আছে, আগুনটা ঝটপট করে দে, খুব গরম। ও আগুনটা আমার ভয় লাগছে পুচকুনি।
মা আগুনটা একটু সাইডে তুলে নাও।
হ্যাঁ, মাথায় দিয়ে দে আগুনটা ছুঁয়ে। হ্যাঁ, পুচকুনিকেও দিয়ে দে।
এই
না, জামাই একবার করে দাও, না আশীর্বাদ করে দাও।
ঠিক আচ্ছা,
জন্মদিনের আশীর্বাদটাই ভালো কাজে লাগে। ঝটপট ঝটপট, ডিজিটাল ডিজিটাল আশীর্বাদ।
দেবো আলু ভাজা। দিদি আবার আলু ভাজাটা মামকে ধুয়ে দেবো।
কই আলু ভাজা?
ওই যে তোমার হাতে।
এই তো চলো।
তো দিয়ে দেবো, তবে আমার খেতে সময় লাগবে না।
এই যে ম্যাম হ্যাঁ।
হ্যাঁ, সুখে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, সবল থাকো।
আমি নিজে যখন নিজে কামাই করে এতদিন পরে আমি তো মনে হয় দু তিনবারই করলাম, ও তো ওরকমই করতে দেবে।
সবাইকে এমনি নমস্কার করে নাও, ব্যাস। এমনি প্রণাম করতে হবে না, পরে করবে খেয়ে উঠে।
বাস, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
দাও মামকে, দিদি নিয়ে না মামকে।
আচ্ছা বেটু
বেচারা মাম ভাবছে যে আমিও পায়েস খেতাম, আমাকে দিল না কেউ।
খুব ভালো থাকো।
আমাকেও করছে, এই যে খুব ভালো।
বড় করো, টুটকু বড় করো তাড়াতাড়ি।
তোরা সবাই মিলে বড়, আমি বার করে দিচ্ছি।
হুম? মাসিকে গনু গনু করতে তো এ এ করছে কাপড়। সন্ধে যেতে, সন্ধে দিতে যাবো, সন্ধে চলো যাবে কি সন্ধে দিতে? হ্যাঁ, শুয়ে পড়লো। পুচুনি, ও পুচুনি।
দুই বোন আবার চলে এসেছি রান্নাঘরে রাতের ডিনারের তোড়জোড় করতে। মানে সবার খাওয়ার পেট নেই, কিন্তু আমাদের এনার্জির শেষ নেই। দু বোনের রান্না করছি তো করছি। সবাই বলছে কিছু বানানোর দরকার নেই, খেতে পারবো না, কিন্তু আমরা ছাড়ছি না কাউকে। এখানে হচ্ছে বেরেস্তা, একটু এগ বিরিয়ানি বানাবো। এখানে চাল দিয়ে দিয়েছি, এখানে ভাতটা হচ্ছে, ডিম আর আলু সেদ্ধ করে রেখেছি, এখানে কিছুটা বেরেস্তা তুলে রেখেছি, আর হবে মাটন কষা, তার জন্য মশলা ফসলা সব রেডি হচ্ছে। এই যে দিদি এখানে মশলাই বানাচ্ছে। সমস্ত মশলা দিয়ে মাটনটা বসিয়ে দেবো। এটা আগের দিনও করেছিলাম, সে একদিন টুম্পা ঠাকুর সবাই এসেছিল শুক্রবারে, সেদিন এইভাবে করেছিলাম, খুব সুন্দর হয়েছিল খেতে। ওই জন্য এইভাবেই বসিয়ে দেবো। এখন সাড়ে আটটা বাজছে, সাড়ে দশটা দশটা নাগাদ কমপ্লিট হয়ে যাবে মাটন। এটাতেই আর কুকারে দেবো না, এটা ভালো করে মাখাবো। মেটে আছে অনেক, সবার হয়ে যাবে, কারো রাগ হবে না। মেটে কম থাকলে দিতে অসুবিধা, এর পাতে যদি দিই আরেকজনের পাতে না দিই রাগ হয়ে যায়। এই মেটে অনেকগুলোই আছে। আর এইদিকে বিরিয়ানির জন্য আলু আর ডিম কষানো চলছে। ডিমটা দিইনি অবশ্য, ডিমটা এখনো ছাড়ানো রাখা আছে এখানটায়। এখন আলু আর মশলা কষাচ্ছি। আজকেও আমি পারলাম না শেয়ার করতে, সোনালি বলেছিল শেয়ার করার জন্য, আজকেও আর পাচ্ছি না, সময় নেই, অন্য আরেকদিন শেয়ার করব। আমাদের কাজকর্ম কমপ্লিট, এখন আমরা মজা করছি সবাই মিলে, ফ্যামিলি মাস্তি টাইম না বাবা? হ্যাঁ। আর মাম কি করছে?
ডিগো খাচ্ছে।
মামকে একটা সুন্দর জামা পরানো হলো যে কেক কাটিং হবে, ও পুরো জামাতে বিস্কুট লাগিয়ে কি করলো।
দাঁড়া বসে আসছে তো মুচকে মুচকে
সবাই কাপগুলো নিয়ে গেল, বিস্কুটগুলো কেউ নিয়ে গেল না। ব্যাস বিস্কুট নিয়ে এখন মাখামাখি শুরু করেছে,
নাচছে এখন পেটে বসে আমার।
তাই না? ক্যান্ডি এ ক্যান্ডি তো লগতি হ্যাঁ নানি, তো আইটেম পুরানি, এই এই ক্যান্ডি এসে গেছে।
আমি খাবো না।
এবার আমাদের কেক কাটিং হবে।
এই চাটা ফুচু করেছে, বল বল ফুচু বললো যে বলিস না যে আমি করেছি, ফুচু করেছে আমি এনে দিলাম খালি।
আচ্ছা, ফুচুকে অনেক অনেক ধন্যবাদ।
ফুচু একবারে তোমার জন্য চিন্টু বাবার জন্য চা বানিয়ে রেখেছিল।
বলেছি যে বলিস না যে আমি করেছি, এটা আমি করেছি, কিন্তু বলবি যে ফুচু করেছে।
হ্যাঁ
তাহলে পুচুকে আর বারবার করে ধন্যবাদ নাকি?
হ্যাঁ একদম। Ice cream ice cream ice cream ice cream ice cream গাড়ি, আইসক্রিম গাড়ি করে দাও, করে দাও, আইসক্রিম গাড়ি নিয়ে যাও।
চালু আছে, চার চালু আছে।
এইটা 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 আইসক্রিম গাড়ি, এই আইসক্রিম গাড়ি। হ্যাঁ
ওই দেখো, ওই দেখো, পড়বে বলে ও চলে যায় চট করে।
আইসক্রিম গাড়ি, আইসক্রিম গাড়ি।
খুব চালাক,
ওষুধ খেয়ে নাও, ওষুধ খেয়ে নাও।
খুব চালাক আছে কিন্তু, যাই বলো।
আইসক্রিম, আইসক্রিম গাড়ি।
হ্যাঁ।
মাটি ধরেছিল অন্নপ্রাশনে, তুমি বুঝতে পারছো না যে তোমার শ্বশুরই আবার ফিরে
আচ্ছা,
এই যে আইসক্রিম বিক্রি করছে, পক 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 পক।
যে যা
কি খুশি। পড়ে গেলে চোখগুলো ইয়ে করে পালাচ্ছে।
যা গেল গেল
তুমি দেখতে না তো হাত
হ্যাঁ, ওকে যার মনে থাকবে আমাকে মনে করাবে তো।
হ্যাঁ, এই দশটায় দিচ্ছে, আবার আধা ঘন্টা পরে। যার মনে থাকবে সেই বলে দেবে, নাহলে ভুলে যাবে।
ট্রেন গাড়ির মতন
তবে চিন্তা আমি ওইটাই চিন্তা করছি,
পড়ে গেলেই মুখটা কেমন করছে দেখো, ভয়ে।
আবার ছুটবে।
এবারে ওইটাই ওরই হয়ে গেল।
খেলনা আর বেশি দিন নাই।
খেলার জিনিস হয়ে গেল।
এবারে আর কোথাও গেলে পরের পরে যেখানে ঘুরতে যাবি কোনো অসুবিধা নেই, মাম তোকে লাগবে।
টেনে টেনে নিয়ে।
যা কেকটা নিয়ে আয়, এখানেই বসে কেটে নি।
এই কিউবটা দিলে তো দু নম্বর
নিয়ে আসো।
এখনই দিয়ে গেল।
হ্যাঁ
এটা ছোট মতন টেবিল ছিল না আমাদের? আচ্ছা ঠিক আছে, এমনি কাটো।
ঠিক আছে,
কেক এটা হচ্ছে আকাশ, আর এখানে আছে কাশফুল, মানে সামনে পুজো তো,
তার মধ্যে উমা আসছে,
উমা আসছে। এই যে উমা, মা আসছে, কাশফুল
আর তার মধ্যে হ্যাপি বার্থডে ট্যাগটা আমি তুলে নিই।
আয় বস।
দেখ মন কাশবন দুলছে যে শাড়ি। জলদি কাটো, জলদি কাটো। Day to you, happy birthday to you, happy birthday to Puchki, happy birthday to you.
হ্যাঁ, সবাই হাততালি, সবাই হাততালি।
बार बार दिन ये आए, बार बार दिन ये गाए, तुम जियो हजारों साल, ये मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Phuchu, happy birthday to you.
ভালো করেছে, চকলেট ফ্লেভারই আছে।
আচ্ছা, আমি উপরটা দেখে ভাবলাম চকলেট নাই। বাহ, দারুণ কেকটা আছে ফুচুমানা, thank you এত সুন্দর কেক করার জন্য। আর যাদের কাছে কেক নিতাম এখন নিতে পারছি না, রাগ করো না, আবার সময় এলে ঠিক নেবো তোমাদের কাছেও, সবার কাছে মিলিয়ে মিশিয়ে নেবো, রাগ করো না।
আর ওই যে দীপার নাম্বারটা আমার কাছে নেই, দীপার নাম্বারটা থাকলে ওকে মাঝে মাঝে আমি নিতাম, কিন্তু আগে তো
কি মা কি এই যে এই যে তোমার ট্যাগটা পড়ে গেছে।
অর্ডার করে দিত আমার হয়ে ও ইয়ে,
কে বেটা, কে বেটা, কে বেটা, কে কি হলো?
এখন আর নাম্বারটা নেই বলে অর্ডার করতে পারি না।
এই যে এই যে
তুমি কান্না করো? এক পাউন্ডের কেক আমাদের এই ছোট্ট ফ্যামিলির জন্য এনাফ, তাই না?
না হয় না,
একদম ইনাফ ইনাফ।
ওই দেখো
এক এক পাউন্ডের কেক আমাদের জন্য ইনাফ ইনাফ এমনি করে বলতে ইনাফ।
এ
আচ্ছা আমি একটা কথা বলি, আমি কোনোদিন ভালো থাকতে আমি বলিনি। ও বলেছে যে আমার আমা আমাদের জন্য যেটা করেছে ও নাকি এনাফ করেছে, তাহলে আমরা যেটা করেছি সেটা কি করেছি বলো?
আঙুলটা ই করো মুখে।
ইনাফ। আমরা
এক্সেস, এক্সেস,
সত্যি বলছি, আমি
এই যে এই যে
বুয়ারি মজাটা
এক্সেস।
কোনোদিন নিজের মুখে বলিনি যে আমার জন্য ও যেটা করেছে কম
ভালো লাগে আমার। ওই দেখো টেনে টেনে, ওই দেখো,
এই হাগু পাটি।
করেছে, আমি কিন্তু কিন্তু সত্যি কথা বলতে আমি ওর জন্য যেটা
ওই দেখো,
কি সুন্দর হাতের থেকে নিয়ে খেয়ে নিচ্ছে।
করেছি ওটা অনেক বেশি করেছি।
ওই দেখ, ওই দেখ,
আজকে আমি স্বীকার করছি যে আমি অনেক বেশি করেছি, কিন্তু ও সবসময় কথায় কথায় বলে গেছে যে তোদের জন্য যেটা করেছি এনাফ করেছি, এনাফ করেছি।
ওই দেখো আবার টান, ওই দেখো।
এই কথাটা খুব খারাপ লেগেছিল আমার, কিন্তু আমি কোনোদিন ওকে মুখের সামনে বলিনি। ও আমাকে সবসময় কুত্তা বলেছে, লাত মারবো বলেছে, আমি কোনোদিন ওগুলো গায়ে মাখিনি, কিন্তু ওদেরকে আমি কোনোদিন
এ
আর ওরকম খারাপ কথা বলওনি, কিন্তু ও বলতো।
আমি আমি কোনোদিন বলিনি। ও আমাকে সবসময় বলতো লাত মারবো, কুত্তা কোথাকারে, আমি কিন্তু ওর কথায় কোনো দিন রাগিনি। কিন্তু আমি হ্যাঁ,
ওটাই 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 ভুল হয়ে গেছে। আর এক্সেস মানেই অতিরিক্ত। তুমি বলে না অধিক করেছি, এক্সেস।
কিন্তু ও সবসময় বলে গেছে যে আমাদের জন্য এনাফ করেছে, কিন্তু আমি তো বুঝতে পারছি না এনাফটা কি করেছে। এগ বিরিয়ানি রেডি। দাঁড়াও, এটা খুন্তি নিয়ে আস, খুন্তি না হাতা।
তোমার আলাদা আলাদা থাকে না।
হ্যাঁ, যারা ও এসি উসি সারে না ফ্রিজ ওইগুলাই ওরাই সারবে।
একটা সবজি সবজি বাজারে উত্তম বলে
দেখি সুদাই দেখবো না।
এই যে
আছে, ও সারে।
হ্যাঁ হ্যাঁ, ও ফ্রিজ
এটা হতে বেশিক্ষণ সময় লাগেনি, হয়ে গেল তাড়াতাড়ি। রুটিও আছে, আর এখানে আছে মাটন।
চিকেন কষা, মাটন কষা।
ইয়ে করলো, চলে গেল, বললো মা তুমি খাবার টাবার দাও।
হুম
একটুখানি এই ওর হাতটা এসে কুনি হয়ে গেছে, নখুনি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই পাশের ইয়ে থেকে অনেক সময়
ক্যান্টি এগ বিরিয়ানি আছে, খাও তো একটুখানি।
বাস
ভালো।
সিদ্ধ হয়েছে, দারুণ সিদ্ধ হয়েছে।
হ্যাঁ
হুম, দারুণ সিদ্ধ হয়েছে, খুব খুব ভালো সিদ্ধ হয়েছে।
ক্যান্ডি, তুমি চাটনি খাবে?
হুম।
খাবে? রিন্টু খাবে চাটনি?
হুম, না।
চাটনিটা সত্যিই ভালো হয়েছে। আমি এমনিতে চাটনি খাই না, কিন্তু এটা
রিন্টু একটু বিরিয়ানি দিবে না?
না,
একটু নে, বা মাসে দশে হয় একবার, একটু খেতে পারিস।
পারবো না। হ্যাঁ তো আমি পারবো না তো, খেলাম এতটা দেখো অর্ধেক।
আর রুটি না, রুটি না আছে, আচ্ছা তুলো না, এটা খেতে দাও, খেতে।
বিরিয়ানি দেবো একটু। আচ্ছা একটা এটা নাও, এইটা নাও, এইটা নাও।
আর তাহলে আর বিরিয়ানি দেবো না, না আমার ওটা করে দিতাম, খেয়ে
না অল্প তো নিতেই হবে, আমি বানিয়েছি এত কষ্ট করে।
দারুণ হয়েছে, যেমন মাটন তেমন বিরিয়ানি আর তেমন পায়েস।
তেমন পায়েস,
আর সকালেও প্রত্যেকটা আইটেম একদম মাস্ট।
তেমন চাটনি
হুম।
চাটনিতে তো আমি একদম ফিদা, আমি নিজে বলছি ফিদা, আর পুরো টেস্ট আমি এনে ফেলেছি
দুর্দান্ত,
হুম।
হুম দারুণ।
ক্যান্ডির birthday। আমাদের কাজকর্ম কমপ্লিট, এখন পায়েস হাতে আর আইসক্রিম হাতে দিদি যাচ্ছি উপরে খাবো।
আর জল।
ভেবেছিলাম সবাই মিলে একসঙ্গে খাবো, কিন্তু হলো না। পুচকুনির একটুখানি পটি হচ্ছে তো, এবার আমাদেরকে খেতে দেখলে ও কান্না করবে, ওই জন্য আমরা সব পাট পাটভাবে খেলাম। প্রথমে চিন্টুর বাবা, রিন্টু আর ক্যান্ডি খেলো, জামাইদা আর সুজিত খেলো, এখন আমি দিদি আর ফুচকি খাবো। পায়েসটা খুব ভালো হয়েছে তো, হড়বড় করে খেলাম না, এটা টেস্ট নিয়ে নিয়ে খেতে হবে, ওই জন্য পায়েসটাও আমি নিয়ে যাচ্ছি, একদম বসে বসে সুন্দরভাবে টেস্ট নিয়ে খাবো। আর এই যে মেরা দিদি আর জামাইদা,
আগে আগে চলে হাম পিছে পিছে তুমি তো।
আমি আগে আগে চলছি। চল, হড়বড় করে খেলে হবে না, বেশি বাজে নি খোঁচো। দেখো সোয়া আটটা হচ্ছে, সোয়া আটটার সময় আমাদের সমস্ত কাজ কমপ্লিট না দিদি? ঘড়িটা খারাপ আছে, হুঁ বলছে আবার। আসো জামাইদা, নে দিদি আইসক্রিমগুলো বার কর, আমি আগে পায়েসটা খাই আর তুই আর ফুচকি খা, না হলে গলে যাবে আইসক্রিম। জামাইদা খাওয়া হয়ে গেছে, বসো চলো। জামাইদা আর সুজিত একসঙ্গে খেলো ব্যালকনিতে বসে।
আজকে বুড়ি খেয়ে।
না না ওই সব চলে না।